৫০ ফুট উপর থেকে পড়ে গেছি, মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে। বড় আমি ভেলোরে চিকিৎসা করাতে চাই দাদা। বড় দাদা, আমি আপনাদের এই সাহায্যটা নিয়ে ভেলোরে যাওয়ার জন্য আমি আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট করে হাত করে বলছি।
Hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ব্লগ ভিডিও না, ফানি ভিডিও না। আর আজকে এসেছি আমার এই পাশের পাড়াতে বাড়ি এই দাদার। দাদার অবস্থা ভীষণই খারাপ। দাদা একদম পুরো সুস্থ ছিলেন, সুন্দরভাবে জীবনযাপন করছিল, কিন্তু দাদার একটা ভাগ্যের বিষয়, এটা কপালে মানুষের হয়তো লেখা থাকে, এই সময় অবস্থাটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ তোমরা। আর এই পুরোপুরি ঘটনাটা কি হয়েছে দাদার মুখ থেকেই শুনবো। আচ্ছা দাদা, তোমার কি হয়েছিল?
গাছ কাটা কাজ করতাম, মানে প্রতিদিন কাজে চলে যাই, এরকম কাজে গিয়েছি।
হ্যাঁ,
গিয়ে প্রথমে গাছে উঠলাম, উঠে একটা দু চারটে ডাল কেটেছিলাম।
আচ্ছা,
একটা ডাল কাটার পরে আমার হাত স্লিপ খেয়ে যায়, স্লিপ খেয়ে গিয়ে যার কারণে ওখান থেকে আমি পড়ে গিয়েছি, ৫০ ফুট উপর থেকে পড়ে গেছি। তারপরে আমাদের এখানে স্থানীয় মানে কাছাকাছি হসপিটাল ছিল নিমপীঠ, ওখানে গিয়েছি।
হ্যাঁ,
গেলে ডাক্তার বললো এই সিরিয়াস কন্ডিশান, এখানে রাখা যাবে না। ওরা নিয়ে বারুইপুরে ট্রান্সফার করে দিল। বারুইপুর থেকে কিছুক্ষণ রেখে বললো এই যে কন্ডিশান, আমরাও রাখতে পারবো না বলে পিজিতে ট্রান্সফার করে দিল।
আচ্ছা
দেওয়ার পরে ওখানে অপারেশান করে আমি সাকসেসফুল হয়নি। আমি সেই যেরকমই মোটামুটি, আমি তো আগে সুস্থ ছিলাম, হাঁটতে চলতে পারতাম।
আচ্ছা আচ্ছা
টোটালি আমার এখান থেকে এটা পুরো কোনো সেন্স নেই, একদমই আমি টোটালি হাঁটতে, পুরো এখান থেকে একদম পাড় একদম নিচে পর্যন্ত কোনো সেন্স নেই, আমি একদমই হাঁটতে পারি না।
আচ্ছা, কোথায় থেকে সেন্স নেই দাদা? কোথায় থেকে? হ্যাঁ,
আমার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, যে মেরুদণ্ডের হাড়ের ভিতরে যে মেন শিরা থাকে শিরাটা কেটে গেছে, যার কারণে আমি আর টোটালি হাঁটাচলা করতে পারছি না, এমনকি দাঁড়াতেও পর্যন্ত পারছি না আমি।
আচ্ছা, মানে তোমার কোমর থেকে মানে পুরোপুরি পা অবধি কোনো মানে এ নেই?
হ্যাঁ, কোমর থেকে একদম মানে নাভির উপর থেকে পুরো পা তেলো পর্যন্ত পুরো অবশ হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি টোটালি একদম দাঁড়াতেই পারছি না। কোনো রকমে বাড়ি থেকে গাড়ির উপর বসিয়ে দেয়, আবার বাড়ি গেলে গাড়ি থেকে নামিয়ে নেয়। তো আমি খুবই মানে মুসিবতের মধ্যে পড়ে আছি দাদা।
আচ্ছা,
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট দাদা, আমাকে সাহায্য করো, আমি ভেলোরে চিকিৎসা করাতে চাই দাদা। ডাক্তাররা বললো যে আমরা যা অপারেশন করে দিয়েছি এর ওপরে আমরা আর কিছু করতে পারবো না।
হ্যাঁ,
তো আমার মনে খুবই আশা যে আমি একবার ভেলোরে গিয়ে চিকিৎসা করাতে চাই।
আচ্ছা। দেখো দাদার খুবই একটা বড় আশা, ভেলোরে গিয়ে চিকিৎসা করালে হয়তো দাদা ঠিক হতে পারে, কিন্তু দাদার সেই সামর্থ্যটা নেই, যে সামর্থ্যটা দাদার প্রয়োজন। দাদার প্রয়োজন এই মুহূর্তে কত টাকার প্রয়োজন হলে দাদা তুমি যেতে পারবে ভেলোরে?
কিছু না হোক এই মুহূর্তে 1 লাখ টাকা হলে ভেলোরে মোটামুটি যাওয়া যাবে।
1 লাখ টাকার প্রয়োজন দাদার, কিন্তু দাদার সেই সামর্থ্যটা নেই। দাদা একটা জনমজুরি কাঠের কাজ করতো, দাদা তোমাদের বলল, কিন্তু দাদা পিজিতে চিকিৎসা করেছিল, কিন্তু চিকিৎসা করানোর পরে কোনো সাকসেসফুল পিজিতে পায়নি, তাই জন্য দাদা ভেলোরে যেতে চায় একবার। দেখতে পাচ্ছ দাদার কি অবস্থা হয়ে আছে, দাদার পুরো কোমর থেকে পা অবধি কোনো সাড়া শব্দ নেই, যা হোক করে গাড়িতে বসিয়ে দেয় দাদার। এখন কি করো দাদা?
আমি এখন পাড়ায় গিয়ে ভিক্ষা করে কোনো রকমে নিজের মানে ওষুধ পানি, তো ওষুধ না খেলে আমার খ্যাঁচ এসে যাবে, মানে গাল থেকে গ্যাঁজে এসে যাবে ওষুধ না খেলে, এত কন্ডিশন খারাপ।
আচ্ছা
ওই পাড়ায় গিয়ে ভিক্ষা করি আমি, করে কোনো রকমে সংসারটা চালিয়ে নিই আর ওই ওষুধ পানি কিনে, এইভাবে মোটামুটি আমার দিন কাটছে, খুবই কষ্টে দিন কাটছে আমার।
আচ্ছা, দাদার ফ্যামিলিতে কোনো ছেলে মেয়ে আছে?
আমার ফ্যামিলি থেকে আমার ছেলে বলে কেউ নেই, আমার মা আছে, আমার বউ আছে, আমার একটা মেয়ে আছে।
আচ্ছা, দেখো দাদার একটা মেয়েও আছে, দাদার সংসারও আছে। তোমরা একটু আগিয়ে আসো, দেখো দাদার পরিস্থিতিটা বুঝতেই পারছো কেমন পরিস্থিতির মধ্যে দাদা বিলং করছে। তোমরা একটু আগিয়ে আসো, সাহায্যের হাত বাড়িয়ে দাও দাদার। আর কেউ হয়তো যদি না সাহায্য করতে পারো, কিন্তু ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। অন্য কারোর যদি সামর্থ্য থাকে দাদার 5 টাকা হোক 1 টাকা হোক সব কিছু দিয়ে দাদা সাহায্য করো। দেখো ভারতবর্ষে অনেক প্রায় 16 কোটির ওপরে লোক আছে, ঠিক আছে। যেরকম একটা বাচ্চা মেয়েকে সারানো হয়েছিল আসমিকা বলে, ঠিক আছে, 16 কোটি টাকার প্রয়োজন হয়েছিল, কিন্তু দাদার মাত্র 1 লাখ টাকার প্রয়োজন, তাও দাদা ভেলোরে চিকিৎসা করাবে। দাদার একটা মনে আশা, দাদা সুস্থ হবে, হাঁটবে। তোমরা যদি পারো, তোমরা যদি চাও তাহলে দাদাকে সুস্থ করতে পারো। তোমরা একটু আগিয়ে আসো, দাদার দিকে একটু আগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দাও, আর খুব উপকার হবে দাদার। দাদার কোনো ফোনপে আছে?
হ্যাঁ, আমার ফোনপে নাম্বার আছে।
ফোনপে নাম্বার আছে, আমি ডিসপ্লেতে প্রথম থেকেই দিয়ে দেবো ফোনপে নাম্বারটা। দাদার নাম কি?
আমার নাম মনিরুল শেখ।
ফোনপে তো নাম এরকম একই,
না না, ফোনপেতে আমার বউয়ের অ্যাকাউন্ট করা আছে, কেননা আমি তো চলতে ফিরতে পারি না, যার কারণে ফোনপের অ্যাকাউন্টটা আমার বউয়ের নামে করা আছে, Tajmina Sheikh,
কি নাম আছে বলো? হ্যাঁ, Tajmina Sheikh, PhonePe account.
PhonePe account.
দেখো দাদা, আচ্ছা
দাদা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও দাদা।
হ্যাঁ,
আর যে যেখান থেকে দেখছো দাদা, অন্তত কিছু না হোক 2-4 টাকা 5 টাকা করে আমাকে যদি সে হেল্প করতে পারো দাদা, আমি আপনাদের এই সাহায্যটা নিয়ে ভেলোরে যাওয়ার জন্য আমি আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট করে হার্ট করে বলছি দাদা, আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দাও দাদা। আর যে যেখান থেকে দেখছো দাদা, আমার এই কিছু কিছু করে অন্তত যদি সাহায্য করো, আমি সেটা নিয়ে ভেলোরে চিকিৎসা করাতে চাই দাদা।
দেখো দাদার মনের আশা, ভেলোরে চিকিৎসা করাতে চায়। তো বন্ধুরা আজকের ভিডিওতে একটা